আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে গরু ছাগলের ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি একটি ঝোপে অনেকগুলি করে ঘাস আপনার প্রথমে হয়ে থাকে। তো এই ঘাসটি যদি আপনি একবার কাটেন, কাটার পরে কি পরিমাণে চারা গজিয়ে থাকে সেই ভিডিওটি এই দেখেন আপনারা কিভাবে গজিয়েছে, এই দেখতে পারতেছেন। একটি চারা থেকে আপনার দেখেন কি পরিমাণে এই অঙ্কুরগুলি বের হচ্ছে। দেখেন প্রতিটি ঝোপের কিন্তু একই অবস্থা দেখতে পারতেছেন, প্রতিটি ঝোপের একই অবস্থা। এটা এটা একটু আগে কেটে তারপরে রাখলাম, মানে আপনাদেরকে দেখানোর জন্য যে কি পরিমাণে এই ঘাসটা কাটলে গজিয়ে থাকে। তো দেখতে পারতেছেন আপনারা এই ঘাসে কিন্তু পাতা, প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। এই ঘাসটা নরম, এই ঘাসটা সুস্বাদু একটি ঘাস, রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকবে। তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে কিন্তু আপনার খরচ কম, লাভের দিকটা বেশি। কারণ এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। যে সকল ঘাস আপনার বিচি থেকে হয়ে থাকে সেই সকল ঘাস কিন্তু একবার দুবার কাটলে কিন্তু শেষ। আর এই ঘাসটা কিন্তু কয়েক বছরের পর বছর আপনার থাকবে। প্রথম রোপণ করলে দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি এই ঘাসটা একবার কাটতে পারবেন। একবার কাটার পরে আপনার প্রতি মাসে আপনি একবার করে এই ঘাসটি কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি কিন্তু অন্য ঘাসের তুলনায় আপনার গরুর পাশাপাশি কিন্তু এই ঘাসটি কিন্তু ছাগলে খুব প্রচুর পরিমাণে বেশি খেয়ে থাকে। তো যদি আপনারা যে যেখান থেকে এই ঘাস এই ঘাসের ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই পাতাযুক্ত এই ঘাসটি যেন যে সকল ভাইয়েরা খামার গড়তেছে সবাই যেন এই ঘাসটি রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দেবেন। সেই আশা, সেই প্রত্যাশা আপনাদের সকলের প্রতি রইল। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।